সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই কতটুক মরিচ গাছে মরিচ দেখেন, আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফুল আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রচুর ফুল আসছে। তো এতদিন আমি শিখতে পারছি যে নার্সারি যে পরিচর্যা করে এরা এরকম পলি ব্যাগের ভিতরে ছোটো ছোটো চারা কইরা ফুল ধরাইয়া ফল ধরাইয়া বিক্রি করে, তরকারি ধরাইয়া বিক্রি করে। আমরা এতদিন হয়তো নার্সারির মতো অভিজ্ঞতাটা হয়েছে। তো এখন দেখেন আমার এই পাতাগুলো কিন্তু কুকড়াই যাইতেছে। তো পাতাগুলো কুকড়ানোর জন্য আমরা তেমন কিছু করবো না, আমরা শুধু গুঁড়ার সাবান, যেটা আমরা মানে কাপড় ধোয়ার যে গুঁড়া সাবান আছে, এই গুঁড়া সাবানটা আমি 2 চামচ বা 1 চামচ 1 লিটার পাউডারে, 1 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবো, আমার পাতা কুকড়ানো সেরে যাবে। কিন্তু এইখানে এখন কি যত্ন করব। এইখানে যত্নটা হয়েছে আসলে এইখানে যত্নটা যদি করি তাহলে আমার এই মরিচগুলো দাঁড়িয়ে যাবে, আর ঝরবে না। তো আসুন আমরা এখানে কি যত্ন করি এটা একটু দেখি। দর্শক, এখানে গরম ভাতের মার কালকে রাত্রে ছিল, এখানে আমি এই যে কলার খোসা ভিজিয়ে রাখছি। এটা আমাদের রাসায়নিক সারের কাজ করে এই কলার খোসাটা, মানে আমাদের যে পটাশ সার ব্যবহার করি, পটাশ সার উপকার করে এই কলার খোসাটা। আর ভাতের মার তো আপনারা জানেন জৈব সারের প্রচুর গুণাগুণ। তো এখন আমরা এই গরম ভাতের সাথে, এই গরম ভাতের মারের সাথে আমরা এগুলি ভিজিয়ে রাখছিলাম, রাইখা এখন এটা একটু চেটকাই নেব। দর্শক, এটা আপনার 6 মাস আগের পুরাতন একটু গোবর আমরা এখানে মিক্স করলাম। মিক্স করে এটা ভাতের মারের সাথে মিশিয়ে দেই। এইটা যদি দেই আমরা তাহলে আমাদের এই ফুলগুলা দাঁড়িয়ে যাবে আর ঝরবে না, মরিচের পরিণত হবে। আর পাতা কুকড়িয়ে গেছে, পাতা কুকড়ানি তো ইনশাল্লাহ এটা আমরা যে কোনো শ্যাম্পু দিয়া বা যে কোনো গুঁড়া সাবান দিয়ে আমরা যেটা মানে কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেটা দিয়ে আমরা স্প্রে করলে ইনশাল্লাহ চলে যাবে। কিন্তু আমাদের এখন গুঁড়ার যে শক্তিটার প্রয়োজন, এই শক্তিটার যে শক্তিটা হলে আমাদের এই যে গাছে ফুলগুলা ঝরবে না, ফুলগুলা দ্রুত ফলের পরিণত হবে, মানে মরিচের পরিণত হবে। সেই জন্য আমরা এই যত্নগুলো করতে হবে। দেখেন আমরা এই ছোটো জায়গা তো আমরা ঠিক এইভাবে করি ভাই, কারণ আমরা তো এত ছোটো জায়গার ভিতরে মরিচ ধরবো ভাবতে পারি নাই। তো আমার একটা ইচ্ছা ছিল যে নার্সারিতে কীভাবে করে এত ছোটো ছোটো পলিব্যাগের ভিতরে মরিচ ধরে তারপর এরা কীভাবে বিক্রি করে, তা আমরা এইভাবে করব। তো ইনশাল্লাহ হয়েছে। তা আর একটু অপেক্ষা করেন, আপনারা একটু দেখেন আমার যে আগের 6 ইঞ্চি টবের ভিতর যে মরিচ গাছটা, সেটা দেখেন আমরা এখন মরিচও পারবো এবং এই সারগুলা আমরা এই গাছে দিয়ে দিব। কারণ আমাদের এই সারগুলা কারণে আমাদের কি পরিমাণ মরিচ হয়েছে গাছে, আপনারা যদি দেখেন আমি মরিচগুলা কাটতাছি। যেহেতু আজকে ভাই গাছের মূলা শাক গাছের মরিচ দিয়া ইনশাল্লাহ একটা হবে। এই যে আমরা মরিচগুলা পেরে দেই। মরিচগুলা যদি পেরে দেই তাহলে আমাদের গাছের শক্তি একটু বেশি পাবে, নতুন নতুন ফুলগুলা মরিচের পরিণত হবে। এই যে আমরা এখানে রাখি, একটা সাইড দিয়ে রাখি, কয়টা মরিচ পারি। আলহামদুলিল্লাহ একটা গাছের থেকে এগুলা মরিচ পারা কোনো ব্যাপার না, কিন্তু আরও পারতে পারতাম যে মরিচগুলা আমাদের টানা বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। টানা বৃষ্টি না, যে শিলা বৃষ্টি পড়লো ভাই, শিলা বৃষ্টির কারণে এই যে মরিচগুলো ভেঙে ভেঙে গেছে, আপনারা দেখেন এই যে। তো আলহামদুলিল্লাহ দুই একটা মরিচ পেকে ঝরেও গেছে, তা আমাদের সেগুলি প্রয়োজন নাই। গাছ থাকলে মরিচ ধরবে, মরিচ পাকবে, মরিচ হবে। তো ইনশাল্লাহ আমি একই ভিডিওর ভিতরে আপনাদের দোনোটা গাছের সেবা বা পরিচর্যা আপনাদেরকে দেখাই নিছি। তা আমরা এই সারগুলো ব্যবহার করি, এই সারগুলো ব্যবহার করলে আমাদের গাছের জন্য অত্যন্ত উপকার। ইনশাল্লাহ আমার যে মরিচের ফুলগুলো আছে এগুলি আবার মরিচ হয়ে যাবে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ মরিচ আছে গাছে, গাছে কিন্তু এখনও ছোটো ছোটো মরিচ আছে। তার আগের পরিচর্যাটা আপনারা দেখে নেন, যারা এই আমার ভিডিও দেখেন না তারা আমার চ্যানেলটা ঘুরে ভিডিওটা দেখে নেন আমি কী পরিচর্যা করছিলাম। সেই কারণে অনেক মরিচও পাইলাম এবং এখনও প্রচুর ফুল আছে এবং মরিচের অনেক গুটিও আছে। এই যে দেখেন আপনারা, এই যে অনেক গুটি আছে। এরকম আমি কিন্তু মাঝে মাঝে দু একদিন পর পর এরকম কয়েকটি করে কিন্তু মরিচ পারি। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।